একজন বিজিলে এইভাবে দাঁড়ানো মানে এটা কি বোঝায় আসলে? একজন বিজিলে যদি এইভাবে দাঁড়ায় থাকে তাহলে আমরা যেটা বুঝে থাকি সেটা হচ্ছে আমাদের দিকে সে তাকায় আছে, তাই না? এটা হচ্ছে গিয়ে অনেক বেশি হচ্ছে এই বিষয়গুলো আসলে থিওরিটিক্যালি পড়লে অনেক বেশি ভালো হয়। তার হাত খেয়াল করেন, আপনি যদি হাতের ডানে বামের দিকে তাকান তার মানে হচ্ছে তার হাতের ডান দিক থেকে এবং বাম দিক থেকে যাদের গাড়ি এইখানে আছে এই জায়গাটাতে, আমি একটু করে বুঝাই আপনাদের জন্য যেন কুইজটা বুঝতে সুবিধা হয়। খেয়াল করে দেখেন, মনে করেন আপনার গাড়িটা হচ্ছে এই জায়গায় আছে, তার মানে বিজিলে আপনার দিকে তাকায় আছে এই মুহূর্তে হাত দুইটা প্রসারিত করে। এটার মানে যেটা সেটা হচ্ছে আপনার জন্য এখন হচ্ছে সেমাফোরোটা রোসো। ঠিক একইভাবে তার উল্টা পাশে এই জায়গাটাতে যারা আছে তাদের জন্য কিন্তু সেমাফোরো রোসো। আর তার হাতের এই জায়গাটা যদি আপনি ফলো করেন, এইখানে যারা আছে তাদের জন্য সেমাফোরোটা ভেরদে এবং এইখানে যারা আছে তাদের জন্য কিন্তু সেমাফোরোটা বেরদে। এতটুকু ফিগুরাটা আপাতত বোঝার চেষ্টা করেন। যদি এতটুকু ফিগুরাটা আপনি বুঝতে পারেন তাহলেও অনেকটা আপনার জন্য ইজি হয়ে যাবে এই কুইজগুলা করা, কারণ এইখানে এসে কিন্তু মানুষ বেশি ভুল করে, এই জায়গাগুলোতে হচ্ছে ভুল করে। আহ তবে কুইজের ক্ষেত্রে ভুল করলেও বাস্তব জীবনে যখন আপনি গাড়ি চালাতে যাবেন রাস্তায়, তখন কিন্তু আসলে অত বেশি ভুল করবেন না, তখন আসলে বুঝতে পারবেন। যাই হোক।